হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো আমরা আজকে ছুটির দিন এইসবে উঠলাম, বিছানা দেখেই বুঝতে পারছো। এই আমার বুবলাই, আর বুবলাই প্রতিদেব সকাল সকাল করে এনেছে চা। আর বুবলাই কী করেছিল জানো, এই তিলের নাড়ুটা ওকে ব্যস্ত থাকার জন্য হাতে দেওয়া হয়েছিল, চায়ের মধ্যে ডুবিয়ে দেবে না, দেখতে পাচ্ছ চায়ের মধ্যে তিল ভাসছে। ও তো জানে বিস্কুট ডুবিয়ে ডুবিয়ে খেতে হয়, ভাবছে সবই চায়ের মধ্যে ডুবিয়ে খেতে হয়, তিলের নাড়ুটাকে চায়ের মধ্যে ফেলে দিয়েছে। বুবলাইকে স্নান করিয়েছি, তাই আজকে আর স্নান করাইনি, হাত মুখ মুছে এই যে ওকে রেডি করিয়ে দিয়েছি। ওদিকে প্রতিদেব বানাচ্ছে ব্রেকফাস্ট। স্নান যেহেতু করবো করাবো না, তো সকাল সকালই হাত পা মুছিয়ে একটু তেল টেল লাগিয়ে দিয়েছি, ক্রিম লাগিয়ে দিয়েছি, চোখের ওষুধটা দিতে হলো। এই যে প্রতিদেব বানিয়েছে চিলি পাস্তা, আর ততক্ষণে আমি বিছানা টিছানাগুলো তুলে বুবলাইকে রেডি করে ঘরটাও পরিষ্কার করে নিয়েছি। তো এখন হ্যাঁ রোদ্দুরে বসে খাবে, চলো রোদ্দুরে বসে খাই। একটা চাপ হয়ে গেছে, ঠিক আছে, সেটা হচ্ছে আমরা খেতে বসেছি, আর আঙ্কেল এসে বললেন যে এরকম আধ ঘন্টা পর ট্যাঙ্কি পরিষ্কার করতে আসবে, যা স্নান টান করার আছে করে নেবে। রবিবারের দিন প্রচুর কাঁচা ভেজানো, সেগুলো তো কেচে নিতে হবে। এবার সবচেয়ে সমস্যা কি, ট্যাঙ্কিটা পরিষ্কার করতে হয়তো দেড় দু ঘন্টা লাগবে, পাম্প চলবে কিন্তু বিকেলবেলা, কারণ বিকেল সন্ধ্যেবেলা জল আসে, সেইটা দিয়ে ট্যাঙ্কি ভরা হয়, ঠিক আছে। আঙ্কেল বললো দু চারটে বালতি ভরে নেবে, আমাদের কাছে বালতি তো আমাদের একটাই বালতি আছে, কিন্তু বিশ লিটার জার আমাদের কাছে খালি আছে। আমি তাড়াতাড়ি করে চালটা ধুয়ে আলুটা ধুয়ে রান্নার জিনিসপত্রগুলো, বাসন আছে এক কারি, সেগুলো মেজে টেজে রাখি। বাথরুম পরিষ্কারটা আমি দেখি, যদি সময় থাকে তবে করবো। শ্যাম্পুটা তো করতে হবে, সপ্তাহে একদিন শ্যাম্পু করি, সেটাও যদি না করি তো ওই জামা কাপড়গুলো কেচে ফেলতে হবে, কেননা সন্ধ্যেবেলা তো আর কাচা যাবে না। সন্ধ্যেবেলা সাতটার সময় জল আসে, তখন পাম্প ভরা হয় আবার। এক সকাল আটটা হয় আর দুই সন্ধ্যেবেলা সাতটার সময় হয়, সকাল সাতটা সন্ধ্যে সাতটা, বারো ঘন্টা পর পর পাম্পটা ভরা হয়, ঠিক আছে, জল যখন আসে আর কি। তো চলো তাড়াতাড়ি করে কাজগুলো আগে সারি, তারপর তোমাদের সাথে এসে কথা। স্নান হয়ে গেছে, ঝট করে স্নান করে নিয়েছি। বুবলাই তো হয়েছিল, প্রতিদিন আমাকে বললো তোমার যখন এত কাঁচা আছে, বুবলাইকে সবাই টাটা করতে করতে যায়, তোমার যখন অনেক কাঁচা আছে তুমি তাড়াতাড়ি বাথরুমে ঢুকে যাও। তা আমিও দুটো শার্ট তুলে রাখলাম, মানে ভেজানো হয়নি, দুটো নামিয়েছিলাম কাচবো বলে, তো সেই দুটো তুলে রাখলাম আর কাচলাম না, আর বাকিগুলো কেচে নিলাম। একটা বিশ লিটারের জার ভর্তি করে রেখেছি, দুটো বালতি আঙ্কেল জিদের থেকে একটা বালতি নিয়ে এসেছি, নিয়ে সেটাও ভর্তি করে রেখেছি, ঠিক আছে। তো স্নান হয়ে গেছে, বুবলাইয়ের তো আগেই হয়ে গেছিলো। বুবলাইকে সবাই টাটা করতে করতে যায় রাস্তা দিয়ে, যেই যায় হাসবে। তো যাই হোক, আর একটা বিশ লিটার বালতি সব ভর্তি করে রেখেছি। প্রতিদিন বলো তোমার যখন এতগুলো কাঁচা রয়েছে তুমি তাড়াতাড়ি বাথরুমে ঢুকে যাও, তোমার এই রান্নাঘরের দিকটা হাত দিতে হবে না। তো ওই চাল টালগুলো ধুয়ে নিয়েছে, বাসন ছিল কিছু ব্রেকফাস্টেরগুলো, সকালে চায়গুলো সেগুলো ওই মেজে নিয়েছে। আমি তাও দুটো শার্ট, হ্যাঁ হ্যাঁ আমি তাও দুটো শার্ট নামিয়েছিলাম কাচবো বলে, সে দুটো তুলে রাখলাম। ও বললো যে ভাগ্যিস ভেজায়নি, ও বলে না আজকে আর ওই দুটো কাচতে হবে না, তুলে রাখো। এই যে এখন সিঁড়িটা পরে আমার তো স্নান হয়ে গেছে, ওর স্নানের জল তুলে রেখেছে, আর এই যে ইয়ে পরিষ্কার করছে, সিঁড়িগুলো একটু ঝাড় দিয়ে নিচ্ছে।
একটু রোদ্দুরটায় থাকি, ঠান্ডা জলে স্নান করছি, কনকন করছে গা হাত পা পুরো। প্রতিদেব বকছে, বলে তুমি ঠান্ডা জলে কেন স্নান করলে? ওই তাড়াহুড়োতে আবার গরম জল করছে। এখনও আসেনি মনে হয় ঠিক করতে, কেননা এখনও ট্যাপ থেকে জল পড়ছে। মানে ওই ঠিক করতে মানে আর কি পরিষ্কার করতে, ট্যাঙ্কি পরিষ্কার করতে। জল আর পাওয়া যাবে না, ট্যাঙ্কি পরিষ্কার করতে এসে গেছে। এই যে ফার্স্ট ক্লিনের গাড়ি এসে গেছে। আর এই যে ট্যাঙ্কির জল ফাঁকা করে দেওয়া হচ্ছে। প্রতিদেব গেছে মাংস আনতে, বুবলাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন ক্লিন করা দেখছে। তো চলো আবার সে দিয়েছি ভাত বসিয়ে, ভাতটা বসিয়ে আরে বলো না গো, এখানে গ্যাস এই ইন্ডাকশানটা বানানো ছিল, আমি ওইদিকে গেছি, চালগুলো পড়ে গেছে। চলো এগুলো ধুয়ে ভাতের এই যে এখনও জল ফাঁকা করা হচ্ছে। আমার এত গায়ে লাগছে না, জলগুলো ফেলে দেওয়া হচ্ছে দেখে। জল নষ্ট হলে জল ফেলা গেলে আমার বড্ড খারাপ লাগে, কত জল। আমাদের ওখানে ট্যাঙ্কি পরিষ্কার করলে আমরা কী করি, ট্যাঙ্কিতে কাজ বাজ সেরে সব জল আগে ফাঁকা করে নিই, তারপর দু চারটে বালতি করি, তারপর বেশি জল থাকে না। কত জল ছিল, এখনও জল পড়ে যাচ্ছে। হয়ে গেছে, এখানে চিকেন হচ্ছে, এখানে স্যালাড কেটে রাখা হয়েছে, তো বুবলাইকেও ঘুম পাড়িয়ে দেওয়া হয়েছে। এই দেখো বুবলাই ঘুমাচ্ছে। এখন আমার কাজ হচ্ছে ভিডিওটা এডিট করা। মেনু ভাত, স্যালাড, চিকেন কষা, মিট বাই প্রতিদিন। এসছি খাওয়ার সময় শুনছি প্রিন্স খুব কাঁদছে, তো প্রিন্সকে দেখতেই প্রিন্সকে না এত কাঁদছে, ওই জন্য নিচে এলাম। এসে প্রতিদেব আবার ওই নন্দীর কাছে বুবলাইকে নিয়ে গেছে, দেখতে পাচ্ছ। আমি একটু দূর থেকে দাঁড়িয়ে ভিডিওটা করছি, কেন আমি ঝট করে হাউস কোটটা পরে চলে এসেছি। এত কাঁদছে প্রিন্স, মানে অত কাঁদে না, ভাবাই যাচ্ছে না কেন এত কাঁদছে।
হুম হুম ধরে আছে।
ঢিঙ্কু না ঢিঙ্কু না, ভালো ছিল এটা। দেখো বাবার সাথে বেলুন নিয়ে, দেখো দেখো দেখো।
করো ভালো করে।
এই
রেডি রেডি রেডি।
না বলে তো বাসনগুলো দুপুরে খাওয়ার ধোয়া হয়নি, দেখি এখন জল এসেছে কিনা। এই তো পাম্প চালু ছিল, জল এসে গেছে। বললাম সন্ধ্যে সাতটায় জল তুলবে, জল এসে গেছে। চলো বাসনগুলো। প্রতিদেব একটু বেরিয়েছিল, তো বুবলাইয়ের জন্য দেখো এই হ্যান্ড গ্লাভসটা কিনে এনেছে। তারপর দেখাচ্ছি বুবলাই হাতে পড়েছি, দেখো বুবলাইয়ের জন্য এই হ্যান্ড গ্লাভসটা, আমার জন্য এই যে এই মঙ্গলসূত্রটা, আর আবার অমৃততুল্য থেকে দু কাপ চাও নিয়ে এসেছে, ঠিক আছে। আমি বলছিলাম একটু চা খেতে ইচ্ছে করছে, তো এটা স্পেশাল গুড় চা আর কি, গুড় দিয়ে চাটা করা হয়, চিনি দেয় না। তো চাটা খেয়ে নি। এই যে সেই স্পেশাল গুড় চা।
এই হেব্বি খেতে গো। হাগিস পরিয়ে দিয়েছি তো তোমাকে, আমি খাইয়ে দিয়েছি, হাগিস পরিয়ে দিয়েছি, তুমি খালি পায়ে মেঝেতে নেমে ঘুরে বেড়াচ্ছ। যে ঝগড়া করছে, যেটাই আমি সন্ধ্যে থেকে হাত দিচ্ছি তোমার সেটাই দরকার। আমি একটু নেল পালিশ করলাম, তোমার নেল পালিশ দরকার, পরিয়ে দিলাম এই যে নেল পালিশ। যেটা আমি টাটা কি টাটা নয়, আমি চুলাচ্ছা থাকলে তোমার চিরুনি দরকার। শুনতে ইচ্ছা করছে না বলে পালাচ্ছ। খেলো বেলুন নিয়ে, খাটে, এই খাটে বলছি, বিছানায় বসে খেলো, ধরো বেলুন নিয়ে খেলো। ফোন দিচ্ছে, চাদরটাকেও কি করে রেখেছো দেখো, সব গোলমাল করে দিচ্ছ তুমি। বুবলাইকে এক ঘন্টাকে ঘুমের জন্য রেডি করা হয়েছে, কিন্তু বুবলাই ঘুমাচ্ছে না, এই যে দেখো।
হাবা।
তো চলো, আজকে সন্ধ্যে থেকে এত খেলেছে, সারাদিন ঘুমায়নি সেরকম একটা, ভাবলাম ঘুমিয়ে পড়বে, ও বাবা না ঘুমালো না। তো আমরা এখনও ডিসাইড করে উঠতে পারছি না কি খাবো, আমাদের না খিদে পাচ্ছে না, যে কারণে ভাবতে পারছি না কি খাবো।
দেখো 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 অবস্থা দেখো বোকা হয়ে গেছে।
এই দেখো মশারি থেকে বেরিয়ে যাচ্ছে, এই দেখো দেখো দেখো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আর বুবলাইকে তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবে না। চলো টাটা। আমার ফ্রন্ট ক্যামেরাটা বুবলু ঘেঁটে ঘেঁটে, বুবলুর হাতে তেল লাগিয়েছিলাম ক্যামেরাটাতে, ওই জন্য এরকম হেজে আসছে। বুবলাই ঘুমিয়ে পড়ার পর মাঝরাতে আবার আমরা উঠে এখন মানে আমরাও অর্ধ ঘুমিয়ে চলে গেছিলাম। এই যে ডিম সেদ্ধ খাচ্ছি, ঠিক আছে। আমরা শোয়ার আগে ঠিক করতে পারিনি কি খাবো, তারপর দেখলাম হালকা খেতে পাচ্ছে, ডিম সেদ্ধ খাচ্ছি।